বাবা মা বদলানোর কোনো অপশান যদি থাকতো তাহলে অনেক সন্তানই তাদের বাবা মা বদলাতে চাইতো। কথাটা কঠিন কিন্তু নির্মম সত্য। মা বাবার কাছে সব সন্তান সমান, এটা একটা টপ লেভেলের মিথ্যা কথা। আমার কাছে মনে হয় এই কথাটা পৃথিবীর সুন্দর মিথ্যা কথাগুলোর মধ্যে অন্যতম একটা মিথ্যা কথা। এই দেশে বাবা মায়ের কাছে সব সন্তান কখনোই সমান হয় না। আমাদের দেশে ছেলেকে বিয়ে করানোর পর ভাবা হয় ছেলে পর হয়ে গেছে, সে এখন বাবা মায়ের নেই, সে এখন বউ কিংবা শ্বশুর বাড়ির। আমি বলছি না সব বাবা মাই একই রকম, কিন্তু বিশ্বাস করুন আমি অনেক বাবা মায়েদের দেখেছি যাদের জন্য নিজের ছেলের জীবন নরক হয়ে গেছে, মেয়ের গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে, নিজেদের আলগা ফুটানি মারতে গিয়ে ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। সব সন্তান খারাপ হয় না, আর বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সবার সন্তানই অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা আমরা অনেকেই ভুলে যাই। আপনার সন্তানও একজন মানুষ, তারও ভালো লাগা খারাপ লাগা আছে, তাকেও একটু বোঝার চেষ্টা করুন। এই কথাটা সবার জন্য না, অনেক মা বাবা আছে যারা এক চোখামি করে, তাদের জন্য।